দুপুরের এই পরন্ত মুহূর্তে উজ্জ্বল আলোয় রৌদ্রের আলোকিত এই সময়টুকু আজকে বিলের ভিতরে বিচরণ করছি, বিলের ভিতরে অবস্থান করছি। কৃষক যেখানে কাজ করছে সেই সেখানে আজকে ঘুরেছি, দেখলাম বিলের সর্বশেষ দেখা যাচ্ছে যে মানুষ এখন ফসল উৎপাদন করার যে মৌসুম, সেই জমিতে এখন চাষাবাদের করার জন্য পরিচর্যা করছে, হাল চাষ করছে। প্রচণ্ড তাপদাহে আজকে পড়ছে, সেই তাপদাহ উপেক্ষা করে আমি গিয়েছিলাম বিলে, তারপরে ঘুরে আসলাম, দেখলাম বিলের সর্বশেষ চিত্র। কৃষক কিন্তু প্রচুর ফসল উৎপাদন করছে এই মৌসুমে। আপনাদেরকে দেখাচ্ছি এর বর্ষাকালীন শাকসবজি।